Qurbani Qurbani Qurbani, বছর শেষে আসলো আমাদের মাঝে কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, বছর শেষে আমাদের মাঝে এলো কুরবানি কুরবানি। তাকবীর পড়তে পড়তে যাব ঈদের মাঠে, তাকবীর পড়তে পড়তে যাব ঈদের মাঠে। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, কুরবানি কুরবানি কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কুরবানি করে আমল নিয়ে আদায় করতে হবে, কুরবানি আমল নিয়ে আদায় করতে হবে। কুরবানি কুরবানি বছর শেষে আমাদের মাঝে এলো, কুরবানি কুরবানি কুরবানি, বছর শেষে আমাদের মাঝে এলো, বছর শেষে আমাদের মাঝে এলো কুরবানি আদায় করা ওয়াজিব। বছর শেষে আমাদের মাঝে এলো কুরবানি আদায় করা ওয়াজিব।